একটা নিয়েছি
এটার দাম কত চাইতেছেন?
280।
এটা বয়স আনুমানিক কয় বছর?
কানি সই।
এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 2,60,000।
এর দুইটা কি ষাঁড় মহিষ না গাই মহিষ?
সার মহিষ।
দুইটাই ষাঁড় না? কত চাইলেন?
2,60,000।
2,60,000 টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুইটা মহিষ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি শৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ শামীম। আজকে চলে আসছি প্রচণ্ড শীতের মধ্যে টাঙ্গাইলের সবচেয়ে গরু মহিষের বড় একটি হাটে, কাইতলা হাট, তক্তারচালা বাজার থেকে একটু সামনের দিকে। এইখানে অসংখ্য গরু, ছাগল, মহিষ, অনেক মহিষ ওঠে এবং গরু সকল কিছুই ক্রয় বিক্রয় করা হয় এই হাটটিতে। তো টাঙ্গাইলের সবচেয়ে বড় একটি এবং জনপ্রিয় হাট এই পশু পাখির হাটের জন্য। তো অনেকদিন ধরেই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও দিতে পারছিলাম না। আসলে আমি একটা ট্রেনিংয়ে থাকার কারণে এক মাস যাবৎ কোনো ভিডিওই আমি আপলোড করতে পারিনি। অনেকেই আপনারা এই মহিষের হাটটি দেখার জন্য ভিডিওতে কমেন্ট করেছিলেন, তো সেই কারণেই আবারও একটি হাটের প্রতিবেদন করার জন্য চলে আসছি। তো আজকে যে সকল মহিষ এবং গরু যদি সম্ভব হয় দুইটা ভিডিও করার চেষ্টা করব, আর তা না হলেও এখন বর্তমানে মহিষের সকল দাম দরগুলো জানানোর চেষ্টা করব কিছু মহিষের। তো অবশ্যই দয়া করে যারা চ্যানেলে প্রতিনিয়ত ভিডিওগুলি দেখেন, অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগে আর কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন। আসলে লাইক কমেন্ট করলে আমরা নতুন ভিডিও করতে উৎসাহী হই। আর প্রচণ্ড শীতের মধ্যে অবশ্যই এই হাটে ভিডিও করার জন্য আসা, আপনারা যদি অবশ্যই লাইক কমেন্ট করেন তাহলে ভিডিওটি করা সার্থক হবে। তো এখন কথা না বাড়িয়ে অবশ্যই ভিডিওটি করার জন্য এগিয়ে যাচ্ছি। দেখি মহিষের দাম দরগুলো জানাচ্ছি আপনাদের। তো আমরা প্রথমেই দুইটা মহিষের বাচ্চা মহিষ, মোটামুটি ফুল বয়স হয় নাই মনে হয়। তো এটার দাম কত চাচ্ছে দেখি। কাকা, এগুলা কত দিন বয়স মোটামুটি আনুমানিক?
বয়স আর আনুমানিক
কয় বছর? হ্যাঁ,
4 বছর।
ও, এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 2,60,000।
এর দুইটা কি ষাঁড় মহিষ না গাই মহিষ?
সার মহিষ।
দুইটাই ষাঁড় না? কত চাইলেন?
2,60,000।
2,60,000 টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুইটা মহিষ। আচ্ছা কাকা, ধন্যবাদ। কাকা, আপনি কোন জায়গা থেকে আসেন হাটে? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এলো আইলসাকান্দা।
ও, তো এটা আপনার আনুমানিক বয়স কতদিন দুইটা মহিষের?
বয়স মনে করেন যে 1.5 বছর হয়েছে।
ও, দুইটা কি ষাঁড় না কি?
হ্যাঁ, 2.5 বছর।
দুইটাই ষাঁড় বছর না? আচ্ছা, এটার দাম কত চাইতেছেন কাকা?
দাম চাইছে 2,30,000।
2,30,000 টাকা।
আচ্ছা কাকা, এটা আর এটা কি জোড়াই মহিষ?
জোড়া।
ও, দুটাই ষাঁড়।
হ্যাঁ, ষাঁড়।
বয়স আনুমানিক কতদিন?
বয়স 6 দাঁত।
6 দাঁত না? আচ্ছা, এটার দাম কত চাইতেছেন কাকা?
দাম চাইছি 280, 2 লাখ 80।
280। জি জি জি। আর এই যে এই পাশে যে দুইটা, এটাও কি জোড়াই নাকি?
হ্যাঁ, দুটো জোড়া।
এটার বয়স কয় দাঁত আছে?
6 দাঁত।
6 দাঁত। তো মোটামুটি 6 দাঁতে ফুল বয়স, মানে এটা গাড়ি গাড়ি পাওয়ার জন্য বা অন্য অন্য কাজ করার জন্য ফুল ইয়ে হয়েছে না, উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি বাজারে উপযুক্ত।
আচ্ছা কাকা, এটার দাম কত চাইতেছেন আপনি?
এই দুটো চাইছি 350।
3.5 লাখ।
হ্যাঁ।
আচ্ছা কাকা দেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা মহিষ আছে। তো আসলে মূলত ব্যাপারীরা সময় পাচ্ছে না, ব্যস্ত, এই কারণেই আর দামগুলো জানাতে পারতেছি না এখন। তো অন্যান্য মহিষগুলোর দাম দর দেখি চেষ্টা করতেছি জানানোর।
330 আছে।
এই দুটা 300, মানে 3,30,000।
হ্যাঁ,
আচ্ছা, তো আর এই যে এইখানে যে দুটো আছে, এই দুটো আপনাদের এইখানে কি সবগুলাই ষাঁড় মহিষ না?
এই দুটো 320 আছে। এগুলো না বলদ মহিষ বলে।
বলদ মহিষ মূলত। আচ্ছা, আর ওই যে বড় একটা, ওইটার কি জোড়া আছে নাকি ওইটা সিঙ্গেল?
কোনটা?
ওই যে কর্নারে,
ওটা 210 আছে একটাই।
ও একটাই তাই না? একটা। জি। আর এই যে একটা মহিষের যে আপনার পানি খাচ্ছে, জি, এটার দাম কত?
পানি খেছে। এগুলা 180 আছে।
1,80,000। আর এই যে অন্য কালার, এটা কি অন্য জাত না এই জাতের মধ্যেই?
না, এটা অন্য জাত, কটা জাত।
ও, কটা জাত। এটার দাম কত চাচ্ছেন?
এটা 180 আছে।
180। আচ্ছা কাকা, আর এই যে বড়, খুব বড় শিঙালা মহিষ।
এটা 220 আছে, 220।
আচ্ছা কাকা, ধন্যবাদ দেন। কেমন আছে? হ্যাঁ, এই দুইটার দাম কত কাকা?
এই দুটার দাম চাই 440, 6 দাঁত।
বয়স আনুমানিক কয় দাঁত আছে? 6 দাঁত না? আর এই যে পাশে যে দুইটা আছে 77 77।
এই জোড়াটা আছে 380,
ও, তারপরের জোড়াটা
এটার দাম আছে 350,
3.5 লাখ টাকা। আচ্ছা, এইখানে
এটার 180।
1,80,000,
আর এই দুটা 300।
3 লাখ। আর এই যে পাশের যে দুইটা আছে, এই দুইটা?
এই দুটা দাম চাবো 300, তো ধরেন কি 270 বেচবো।
ও আচ্ছা কাকা, আপনারা কোন জায়গা থেকে আসেন হাটে? এই হাটে চাঁপাইনবাবগঞ্জ থেকে।
চাপাই নবাবগঞ্জ।
আচ্ছা কাকা, ধন্যবাদ। তো আমরা এখানে আরো কিছু মহিষ দেখানোর জন্য নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন একটা মহিষ খাচ্ছে, আর এই যে আরেকটা।
এই দুটা মনে করেন যে দাম চাই মনে করেন যে 60 65
হ্যাঁ, এই দুইটা মহিষ কত দাম চাইলেন কাকা?
70,000 চাইছি, 35,000 30,000 কয়,
70,000। ও আচ্ছা, তার পাশে যে দুইটা আছে এইগুলোর দাম কত চাইতেছে?
20,000, 2,20,000।
2,20,000 না?
হ্যাঁ, 2,20,000।
আর এই যে এটা কি অন্য জাতেরই না?
না, একই জাত।
ও একই জাত না?
হ্যাঁ, একই জাত।
এটার দাম কত?
এটা না না, এটা মনে করেন যে 1,10,000।
হ্যাঁ, এটার কি জোড়া আছে নাকি আলাদা? ও, আর এই দুটো কি বাচ্চা মহিষ?
হ্যাঁ, এই দুটা বাচ্চা
বয়স আনুমানিক কতদিন আছে কাকা?
বয়স তো কেবল 1.5-2 বছর হয়েছে, 2 বছর।
ও, এই বাচ্চাগুলা কত দাম চাইতেছেন?
এলাম মনে করেন 2 লাখ করে।
2 লাখ দুইটা। ও, আর এই যেগুলাই তো বড় মহিষ আপনার সবগুলাই না?
দুইটা। হ্যাঁ, এটা বড়,
এইগুলা বড়গুলা কত করে দাম চাইতেছেন?
এটা 450, 400।
450, 400 না?
হ্যাঁ,
তো কাকা এই যে এটা কি সিঙ্গেলই?
এই দুইটা, এই দুইটা, দুইটা।
ও দুইটাই আছে না?
হ্যাঁ, দুইটা।
আর ওই যে ওইখানে আরেকটা আচ্ছা। এই দুইটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা 280,
ও 280। তো কাকা আপনারা কোন জায়গা থেকে আসেন হাটে, এই হাটে?
2 লাখ 80। এটা আঙুরে রোমারি থানা আছে, আজপুর থানা আছে, মিলা
ও তো কাকা আপনার নাম্বার দিবেন?
আজপুর থানা।
বলবেন নাম্বার?
দেওয়া যাবো
বলেন তাহলে নাম্বারটা। হ্যাঁ বলেন তারপর।
01928179798 8।
অবশ্যই আপনাদের এই হাটে আইসা যদি কেউ যোগাযোগ করে যে কোনো মহিষ আপনারা ব্যবস্থা করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো মোষ নিয়ে হবো, সমস্যা না।
জি কাকা।
প্রতি শনিবারে ওয়ান আড়াই দিনও নিতে পারবো।
আচ্ছা কাকা ধন্যবাদ। 1,10,000। ষাঁড় বাচ্চা নাকি বলদ বাচ্চা? বকনা বাচ্চা। 1,10,000 টাকা দাম চাচ্ছে। কাকা এটার বয়স কতদিন আনুমানিক?
দাঁতে নাই তো।
ও দাঁতে নাই না?
না,
ও আচ্ছা।
2 বছর হইছে।
দাম
260।
2,60,000।
জোড়া জোড়া 2,60,000 না ভাই?
জোড়ায় গিয়ে দেয়। ও বয়স আনুমানিক কতদিন আছে ভাই?
কোনগুলা?
এই যে এই দুটো
এগুলো কত? 2 বছর।
2 বছর। তো এখানে আরো দুইটা মহিষ আছে দেখতে পাচ্ছেন। কাকা এগুলা দাম কত চাইতেছেন দুইটা?
আইলাম এই মাত্র।
ও এই মাত্র আইছে। তো চাওয়া দাম কত তারপরে আপনাদের? ও 5 লক্ষ টাকা চাওয়া। এটা 6 দাঁতের নাকি? হ্যাঁ ও হ্যাঁ বুঝতে পারছি। তো বড় মহিষ এখানে চাওয়া দাম, অবশ্যই দাম দর করলে আরো কম বেশ করে নিতে পারবেন। হ্যাঁ তো কাকা এটা আপনি একটাই নিয়ে আসছেন?
দিয়া যাচ্ছে যাবে কিছু। হ্যাঁ, একটা নিয়েছি
ও এটার দাম কত চাইতেছেন?
280।
এটা বয়স আনুমানিক কয় বছর?
কানি সই
ও কানি সই না? আচ্ছা সমস্যা নেই।
আষ্ট দাঁত, তাই চলবো না। বয়সই তো,
তো বিশাল বড় একটি মহিষ দেখতে পাচ্ছেন।
বয়স তাহলে কেমন করবো ওইটার?
তো দাম কত চাইলেন জানি?
280।
2,80,000 টাকা দাম চাচ্ছে। তো কাকা এই দুটো কি আপনার পালের ছিল না কেনা?
আগের কিনে আসা
ও এর দাম কত চাইতেছেন?
3 লাখ টাকা।
3 লক্ষ টাকা। তো বয়স কত দিনের?
এটা দাঁত পড়ছে, ওটা দাঁতে নাই।
ও 3 লক্ষ টাকা দাম চাইতেছেন। আপনার বাড়ি কোথায় কাকা?
বাড়ি
বাড়ি কালিয়াকৈর।
ও কালিয়াকৈর।
কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা কাকা দেন।
মহিষ তো মহিষই, এবার মহিষ আবার কি জাত? মহিষই জাতি।
ও না, আমরা আবার এটা মানে একটা বিদেশি জাত নীলিরাবি একটা জাত আছে, হ্যাঁ, ওইটার পায়ে নাকি সাদা হয় আর ওই যে মাথায় সাদা হয়, এই জন্য বললাম যে আপনারা কি ই করেন কিনা। আচ্ছা, এটার দাম কত চাওয়া কাকা
দাম ভাই, দাম যাচ্ছে 290,
ভাই? 2,90,000 না? এই যে এখানে আরেকটা ওই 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 রকমই, তো এইটার দাম কত?
দাম ভাই 320,
3,20,000। আর এই যে এটা কি জোড়া ভাই? এটা জোড়াটার দাম কত আপনার?
380।
3,80,000। তো এখানে আরো অসংখ্য মহিষ আছে, আপনারা এই হাটে আসলে বিভিন্ন ধরনের মহিষ অবশ্যই ক্রয় করতে পারবেন। তো অনেক বড় বড় মহিষ আছে দেখতে পাচ্ছেন। তো এটা আসলে এই মহিষের একটি দেখতে পাচ্ছেন চার পায়ে সাদা এবং ওই মাথার সামনে থেকে দেখালে হয়তো বুঝতে পারবেন। এটা আসলেই আমরা ট্রেনিং কালে যে জিনিসটা জানতে পারছি, এটা একটা নীলিরাবি জাতের মহিষ। নীলিরাবি মহিষের চার পায়ে সাদা থাকে এবং মাথায় সাদা থাকে। খুব ভালো মানের একটি জাত নীলিরাবি। তো এই হাটে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের মহিষ পাবেন। তো অবশ্যই আজকের হাটে অনেক মহিষের দাম দর জানানোর চেষ্টা করেছি। আর এই মহিষের হাটের ভিডিওগুলো করতে আসলে অনেক কষ্ট হয়, কারণ এখানে যারা ব্যবসা করে বা ব্যাপারী ওনারা অনেক ব্যস্ত থাকে, কথা বলতে ইচ্ছুক নাই, অনেকের সাথে রিকোয়েস্ট করে কথা বলা লাগে। তো অবশ্যই যারা ভিডিওগুলো চান দেখতে, যাদের ভালো লাগে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে, অবশ্যই দয়া করে ভিডিওগুলো দেখার পর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি ধরনের ভিডিও চাচ্ছেন বা গরুর খামারের বা যে কোনো ধরনের খামারের ভিডিও প্রতিবেদন করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাদের প্রতিবেদন করে দিতে পারবো। তো আজকে আর বেশি কথা না বলে এখানে ভিডিওটি শেষ করতে চাচ্ছি। অনেক শীতের মধ্যে এসেও আপনাদের জন্য ভিডিওগুলো করে থাকি। দয়া করে সবাই ভিডিওতে লাইক কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো না লাগলেও ভিডিওগুলো অবশ্যই মতামতে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগে। এই তো দেখতে পাচ্ছেন, এটা একটা কোটা জাত বলে ভিন্ন প্রজাতির একটি মহিষ। তো অসংখ্য মহিষ আছে এই হাটে, গরু মহিষ, বিশাল বড় একটি হাট। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।